কার কার কাছে ভালো লাগে এই বাদামিগুলো? এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকে মিঠাই দিয়েও বানায়, চিনিটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর আমি আজকে বানিয়েছিলাম, এত পারফেক্ট হয়েছিল, মনটাই খুশি হয়ে যায় কোনো কিছু যদি পারফেক্ট হয়। এবার এখানে আমি এক কাপ বাদাম নিয়ে নিয়েছি, যেটা আমাদের দেশি বাদাম, সেটা এটা ভাজাই ছিল, এর জন্য আর ভাজতে হয়নি। আপনারা যদি কাঁচা থাকে সেটা ভেজে নেবেন, টেস্ট ভালো পাবেন। আর অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, এটা বানানোর আগে এটা যে পাত্রে বা যেখানে ঢালেন সেটা কিন্তু রেডি করে রাখবেন। এটা বানানোর পরে কিন্তু দেরি করা যাবে না। এর জন্য আমি একটা প্লেট, স্টিলের একটা প্লেটে সুন্দর মতো একটু তেল দিয়ে ব্রাশ করে রাখলাম যেন এটা সুন্দর মতো উঠে আসে। এবার এখানে আমি এক কাপ চিনি নিয়ে নিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু পানি। এটা একটু সময় নিয়ে আমি এটা মেল্ট করে নিব। বেশি তাপ দিবেন না, তাহলে কালারটা চেঞ্জ হয়ে ক্যারামেল টাইপের হয়ে যাবে। দেখুন আমি একটু হাত দিয়ে চেক করে দেখছি আমার চিনির যে শিরাটা আছে সেটা পারফেক্ট হয়েছে কিনা। এখনও হয়নি, আর একটু সময় লাগবে। যখন হাত দিয়ে এরকম করবেন তখন দেখবেন যে অনেকগুলো তার তার হয়ে আসছে, তখন বুঝবেন যে আপনার এটা পাক হয়ে এসেছে, মানে চিনি শিরাটা রেডি বাদাম দেওয়ার জন্য। এই পর্যায়ে কি করব, যেই বাদামটা ছিল সেটা দিয়ে দিব। আমি আরও একটু চেক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। দেখুন কতটা সুন্দর একদম জালি জালি হয়ে আসছে না, এই পর্যায়ে কিন্তু এটা একদম সুন্দর মতো হয়ে যায়। আমি এখন যেই বাদামটা রেডি করে রাখা ছিল সেটা দিয়ে দিব। দিয়ে নেড়েচেড়ে সাথে সাথেই এটা নামিয়ে ফেলবো। বেশিক্ষণ চুলায় রাখবেন না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। এবার প্লেটের মধ্যে আমি এটা ঢেলে সুন্দর মতো একটু সেট হতে দিয়ে দেব। একটা জিনিস খেয়াল করবেন, এটা ঢেলে যখন নাকি দেখবেন হালকা একটু ঠান্ডা হয়ে এসেছে তখন এটা চাকু দিয়ে জাস্ট শেপটা করে রাখবেন। তাহলে কিন্তু এটা যখন শক্ত হয়ে যাবে তখন চাকু দিয়ে শেপ করতে গেলে কিন্তু ভেঙে যাবে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, আপনার সুন্দর মতো স্লাইস হবে না। তো এটা যখন একটু নরম আছে তখনই আমি এটা জাস্ট চাকু দিয়ে একটু স্লাইস করে নিচ্ছি। এই পর্যায়ে এই কাজটা করবেন, নাহলে কিন্তু আপনাদের যেই বাদামিটা আছে সেটা কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে বা শক্ত হয়ে গেলে কিন্তু ভাঙতে পারবেন না, তখন শেপটা সুন্দর মতো আসবে না। এবার এভাবেই আমি এটা বেশ কিছুক্ষণ সেট হতে দেব। দেখুন যখন এটা সুন্দর মতো একদম ঠান্ডা হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে তখন আমি জাস্ট চাকু দিয়ে জাস্ট এভাবে করলেই কিন্তু উঠে আসছে। আর এটা উঠে আসার একটাই কারণ যে আমি তেল দিয়ে ব্রাশ করে রেখে দিয়েছিলাম যে প্লেটটা, এর জন্য এটা সুন্দর মতো উঠে আসছিল। দেখুন তৈরি হয়ে গেল। কত কম সময়ের মধ্যে এগুলো তৈরি হয়ে যায়। বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও এগুলো খেতে পারেন এয়ারটাইট বক্সে।